তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। হ্যাঁ, আমাদের Rohan ভাইকে নিয়ে এবং Sona Ma। অবশ্যই সাথে থাকবে এমজিদার আপডেট, শাহরুখ, tamim, tushar, এদের প্রত্যেকেরই আপডেট থাকবে। বাট আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে একটু আলোচনা করতে চাই। বুঝতেই পারছো ও ঘরে না, আমি এ ঘরে ভিডিওটা করছি, কারণ ও ঘরে সবাই এখন ঘুমাচ্ছে। সময় সুযোগ পেলে আমরা যারা বাড়ির গৃহবধূ প্লাস এই ওয়াইটিতে কাজ করি, তারা কিন্তু ঠিক এই সময় এইরকম ভাবেই নিজেদের ঘুমাবার টাইমটা একটু কমিয়ে, নিজেদের কাজবাজের স্পিডটা একটু বাড়িয়ে তারপর কিন্তু গিয়ে এই ভিডিওগুলো করি। সেখানে আমি একটা আইডিকে লক্ষ্য করছি যে কিনা প্রতিনিয়ত আমার কমেন্ট সেকশানে এসে ঠিক এরকম কমেন্টটাই করছে যে তুমি কেন Rohan ভাইকে নিয়ে ভিডিও করছো, Rohan ভাই কিন্তু বারণ করেছে। দেখো, তুমি যেমন আমাকে সেই কমেন্টটা করছো, অবশ্যই তুমি তোমার দিক থেকে বুঝে ভেবে আমাকে কমেন্টটা করছো, তোমার কমেন্টকে আমি গুরুত্ব দিই। বাট আমিও তো Rohan ভাইয়ের ভিডিওটা দেখেছি, তাই না? সেখানে Rohan ভাই স্পষ্টভাবে বলেছো যে সমস্ত controversy ক্রিয়েটাররা ভিডিও করছো তারা করো, বাট টাইটেল থাম্বনেলে তোমরা এইরকম কিছু দিও না যেটাতে মানুষ আমাকে খারাপ ভাবে। কারণ অনেক মানুষ আছে যারা টাইটেল থাম্বনেল দেখে, ভিডিওর পুরো শোনে না, ভাবে কি ওই নিয়েই হয়তো খারাপ কথা বলেছে, এবং সেই খারাপ প্রভাবটা কোথাও না কোথাও আমাদের Rohan ভাইয়ের জীবনে পড়ছে। এবং সেই কারণে সে সুন্দরভাবে আমাদেরকে বলেছে যে তোমরা আমার সুনাম করো, আমরা আমি জানি যে আমার controversy যেই সমস্ত দিদা ভিডিও করে তারা সুনাম করে, বাট টাইটেল থাম্বনেলটা এমন দেয় যাতে কিনা মানুষ অনেকটা আমাকে খারাপ ভাবে, কারণ সবাই যে ভিডিও দেখে তা কিন্তু না। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে Rohan ভাই বলেছে ভিডিও আমরা করতে পারি, বাট টাইটেল থাম্বনেলটা একটু মাথায় রেখে। তো আমিও আগের দিনের ভিডিওতে বলেছি অবশ্যই ভাই তোমার যাতে কোনো প্রবলেম না হয় বা আমাদের টাইটেল থাম্বনেল দেওয়াতে যদি তোমার কোনো রকম কোনো প্রবলেম হয়, সেটা তুমি যেহেতু ক্লিয়ার করে আমাদের জানিয়েছো, অবশ্যই আমি অন্তত আমার দিক থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টাইটেল থাম্বনেলের দিকে লক্ষ্য রাখবো। এবার চলে আসছি কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমরা অনেকেই জানো Rohan ভাই বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিচ্ছে না, বেশ কয়েকদিন বলাটা ভুল, এক সপ্তাহের ওপরে প্রায় দশ থেকে বারো দিন বা তেরো দিন হতে চললো ভিডিওটা দিচ্ছে না। আমি এখন ভিডিওটা করছি রাতে, তোমরা ভিডিওটা কালকে সকালে দেখতে পাবে। তো সেখানে আমি কিন্তু তোমাদেরকে আগের দিনের একটা ভিডিওতেই বলেছিলাম যে Rohan ভাই নিজের আইডিতে ভিডিও দিচ্ছে না, বাট তার যে সমস্ত চেনাশোনা ফ্রেন্ড সার্কেল আছে তাদের আইডি থেকে কিন্তু আমাদের Sona Maর আপডেট দিচ্ছে। এবং সেখানে এই কথাটাই জানানো হয়েছিল যে Sona Maকে নিয়ে আমাদের Rohan ভাই প্রচণ্ড চিন্তায় আছে এবং Sona Maকে নিয়ে ফেঁসে গেছে, এরকম একটা কথা সে কিন্তু তার নিজের ভিডিওতেই বলেছে এবং সেটাকেই কিন্তু আমি আমার আগের দিনের ভিডিওতে থাম্বনেলে বা টাইটেলে দিয়েছি। কিন্তু এখন অনেকেই ভাবছে যে তাহলে কি Sona Ma-কে নিয়ে যত প্রবলেম, তার মানে সত্যি কি Sona Ma Rohan ভাইয়ের সন্তান না? তাহলে কি সত্যি এই যে controversy ক্রিয়েটাররা যেগুলো বলছে তার জন্যই Rohan ভাইয়ের ফ্যামিলিতে অশান্তি? অনেকেই এই জিনিসটাকে ভেবে নিয়ে আমাদের মতো, বিশেষত আমাকে কিছু কমেন্ট করে যাচ্ছে যে আমাদের কন্টেন্ট করার জন্যই হয়তো তাদের বাড়িতে প্রবলেম। তো যেই দোষটা করিনি আমি, সেই দোষের ভাগিদার আমি কেন হব, তাই তো? যেরকমটা ঠিক আমাদের Rohan ভাই বলছে যে তোমরা ভিডিও করছো, ভালো লাগছে, সুনাম করছো, বা টাইটেল থাম্বনেলটা একটু ঠিক দাও, সেটা যেমন আমরা মেনে নিলাম, কারণ হয়তো আমাদের টাইটেল থাম্বনেলে ভুল হলেও হতে পারে, মানুষ মাত্রই ভুল হবে, তাই না? তো সেখানে যারা যারা এই জিনিসটা ভাবছো যে হয়তো আমাদের কন্টেন্ট করার জন্য Sona Ma-কে নিয়ে তাদের পরিবারে অশান্তি হচ্ছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রথমে বলবো, Sona Ma-কে নিয়ে তাদের বাড়িতে কোনো রকম কোনো অশান্তি হয়নি। অশান্তিটা হয়েছে Rohan ভাইকে নিয়ে। এবং যতদূর আমি জানতে পারলাম, এবার আমি এই কথাটার উপর কখনোই কিন্তু কোনো স্ট্যাম্প দিচ্ছি না বা ড্যাম শিওর এই কথাটাও বলছি না, কারণ তাদেরই যেই সমস্ত বন্ধু বা তাদেরই যেই সমস্ত ফ্রেন্ড সার্কেল আছে তাদের কোনো না কোনো ভিডিও থেকে এই কথাগুলো কিন্তু জানতে পারছি। তো সেখানে এরকমটাই জানা গেল যে Rohan ভাইকে বিয়ের জন্য বাড়ি থেকে তাড়া দেওয়া হচ্ছে যাতে বিয়েটা সে করে, কিন্তু Rohan ভাই এই মুহূর্তে Sona Ma-কে ছেড়ে বিয়ে করতে রাজি নয়। এবং তোমরা বেশ কয়েকদিন আগে যখন আমাদের Rohan ভাই একটা ভিডিও থাম্বনেল না হলে টাইটেল এরকম দিয়েছিল যে সোনামার মাকে আনতে যাচ্ছি বা এরকম কিছু, যদিও বা তখন আমি আমাদের Rohan ভাইকে নিয়ে ভিডিও করতাম না, তখন mg দাকে নিয়ে সবে সবে ভিডিও আমি দেখেছি। তো ভিডিওগুলো আগে না করলেও সমস্ত ভিডিওগুলো তো দেখেছি, তাই বলতে পারছি। তখন কিন্তু আমাদের Rohan ভাই সবার সামনে বলেছিল যে না, তোমরা যে কথাটা বলেছো একদম ঠিক, আমি এই সময় বিয়ে করলে সোনামার জীবনটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না বা আমি কোনোদিনই বিয়ে করব না। এই কথাটা কিন্তু আমাদের Rohan ভাই ভিডিওতে বলেছিল, যে ভিডিওটা এখনো পর্যন্ত Rohan ভাইয়ের আইডিতে কিন্তু পাবলিক আছে। তো সেক্ষেত্রে সেই জিনিসটাকে নিয়েই নাকি বাড়িতে অশান্তি এবং সেই জন্যই নাকি Rohan ভাই ভিডিও দিতে পারছে না। আমি প্রথমত এই যে বিয়ে করার জন্য তাড়া দেওয়া, আমি আঙ্কেল আন্টিই বলছি, Rohan ভাইয়ের বাবা মাকে, আঙ্কেল আন্টির জন্য কয়েকটা কথা বলতে চাই যে আমাদের Rohan ভাই তো এখন খুবই ছোট, আমার মনে হয় না যে এখনকার যুগে এত অল্প বয়সে বিয়ে কেউ করে, মনে হয় না। আর সব থেকে বড় কথা হলো, যতই বাবার অনেক কিছু থাকুক, যতই যা থাকুক, যে বিয়ে করবে তাকে কোনো না কোনো একটা কাজের সাথে যুক্ত হতে হবে, তাই তো? আমি জানি Rohan ভাই একজন সোশ্যাল ওয়ার্কার, একজন সমাজসেবক অবশ্যই, কিন্তু যখন কোনো মেয়ের বাবা Rohan ভাইয়ের সাথে তার বিয়ে দেবে সেই মেয়েটি, তখন তো কোনো না কোনো একটা কাজ তাকে বলতে হবে যে আমি এই কাজের সাথে যুক্ত আছি, তাই তো? সেখানে Rohan ভাই এখন যে কাজটার সাথে যুক্ত আছে এটাও কিন্তু বিশাল বড় একটা মহৎ কাজ। তবে এই কাজটাকেও তো আরও একটু বাড়াতে হবে, তাই না? আরও একটু বাড়াতে হবে, কারণ তার বয়সটা খুবই অল্প। এই বয়সে যদি এত মানুষের সেবায় সেবা করতে পারে, এত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে মানুষ করতে পারে, তাহলে সেই ছেলেটি যখন একটা মানে এজ আসবে, যেই এজে একটা মানুষ, সে মহিলাই বলো পুরুষই বলো, সমস্ত দিক দিয়ে একদম ম্যাচুরে হয়ে যায়, তো সেই জায়গায় এলে আমাদের Rohan ভাই কিন্তু আরও সুন্দরভাবে জিনিসগুলোকে ক্যাচ করে নেবে, তাই তো? তো আমি বলবো Rohan ভাইকে আরও একটু প্লিজ আঙ্কেল আন্টি সময় দিন, সময় দিন মিনস একটু এজটা বাড়ুক, তখন নয় আপনারা এই বিষয়গুলো নিয়ে ভাববেন, ততদিনে আমাদের সোনামাও কিন্তু একটু বড় হয়ে যাবে। Rohan ভাইকে এবার কিছু কথা বলবো যে তুমি যে কথাটা বলেছো বিয়ে করবে না, এটা আমি মানতে পারলাম না। কারণ কি, দেখো Sona Ma আমাদের একজন মেয়ে, এখানে অনেকেই বলতে পারে মেয়ে বলে কি বাবা মাকে দেখে না? অবশ্যই দেখে, কেন দেখবে না? একটা ছেলেও দেখতে পারে, একটা মেয়েও দেখতে পারে। কিন্তু বড় হওয়ার পর কিন্তু আমাদের Sona Ma নিজের খাওয়া, নিজের পড়া, নিজের চুল বাঁধা, নিজের স্কুলে যাওয়া সমস্ত কিছু নিজে শিখে যাবে। Rohan ভাই কিন্তু একটু একাকিত্বতা কোথাও না কোথাও গিয়ে ফিল করবে এবং বাবা মা তো আর সারা জীবন থাকে না, বয়সকালে একটা মানুষকে কিন্তু প্রয়োজন, আমরা প্রত্যেকে জানি। সেই জন্যই হয়তো বাবা মারা এই ডিসিশানটা নেওয়ার মানে তড়িঘড়ি করছে। তো সেখানে বিয়ে তোমাকে অবশ্যই করতে হবে, বিয়ে যে তুমি করবে না এটা সম্পূর্ণ ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল কথা। বা এটা কি বলবো, তুমি কোথাও না কোথাও সোনামাকে এতটাই ভালোবাসো যে ভিউয়ার্সরা যেই কথাটা বলেছে যে সোনামাকে তুমি যদি এই মুহূর্তে তুমি কাউকে বিয়ে করে আনো, সোনামার প্রতি সেই গুরুত্ব বা ভালোবাসাটা আর দেওয়া হবে না, সেই কারণে তুমি বিয়ে করো না। একদিক থেকে কিন্তু ভিউয়ার্সরা তোমাকে সঠিক পরামর্শ দিয়েছে। কিন্তু কিছু বছর পর মানে Sona Ma যখন নিজে খেতে পারবে, নিজে চুল বাঁধতে পারবে, নিজে স্নান করতে পারবে, নিজের ব্যাগটা বইটা গোছাতে পারবে, যখন তার মিনিমাম একটা এজ হয়ে যাবে, তখন তুমি অবশ্যই বিয়ে করো। কারণ প্রত্যেকটি মানুষের জীবনে তার একটি করে সঙ্গী অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। এবং বাবা মা বাবা মার দিক থেকে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সঠিক, যেমনটা ঠিক। তুমি যখন আমাদের এমজিদাকে নিয়ে চেন্নাই গিয়েছিলে তখন কিন্তু তুমি বলেছিলে একটা কথা যে আমার মা বাবাও আমার এই কাজের জন্য একটু রাগ বলবো না, তারাও একটুখানি মানে কি বলবো আমার উপর একটুখানি যেন কোথাও না কোথাও কষ্ট পেয়েছে যে আমরা যেটা বলছি সেটা শুনছে না। তোমার বাবা মা তোমাকে এটাই বলেছিল যে এই সমস্ত সমাজসেবামূলক কাজ করে কি হবে, শুধু তো ক্ষতি আর বদনাম, এছাড়া কিছু হবে না। তুমি একটা ভালো কোনো কাজের সাথে যুক্ত হও যেটাতে তোমার ভবিষ্যৎ থাকে। আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে এই যে তুমি আজকে এমজিদাকে নিয়ে চেন্নাই বা ব্যাঙ্গালোর এখানে যে আছো, তুমি তিন চারটে দিন, তখন তোমাদের কিন্তু যে পরবটা চলে সেই পরবটা চলছিল এবং তুমি বলছিলে যে সকালে আমি একটু চিনি মুখে দিয়ে জল আর সন্ধে হয়ে গেছে এখনো পর্যন্ত আমি কিছু খাইনি। তো সেখানে এই কথাগুলো যেমন আমরা শুনছি সেরকম তোমার বাবা মাও শুনছে। বাবা মা যখন শুনছে যে আমার সন্তান কিছু খায়নি তখন নিজেরা কি করে খাবে, সেখানে তো একটা বাবা মা এটাই বলবে এইসব কাজের কি প্রয়োজন, তার থেকে কোনো একটা কাজের সাথে যুক্ত হও, তাতে তুমি সঠিক টাইমে খেতেও পারবে, ঘুমাতেও পারবে, কারোর বদনামের ভাগিদারও হতে হবে না, অত আমাদের চিন্তাও করতে হবে না।
তো সেক্ষেত্রে তুমি তোমার দিক থেকে সঠিক, আবার বাবা মা যদি গার্জেন হিসেবে দেখা যায় অবশ্যই তাদের যে মতামত সেটা অবশ্যই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কারণ প্রত্যেকটি মানুষের জীবনে একটা করে কিন্তু হেল্পিং হ্যান্ড মানে জীবন সঙ্গী থাকে, সে ছেলে বলো মেয়ের আর মেয়ে বলো ছেলের। এটা কতজন মানো কি মানো না বা মানবে কি মানবে না জানি না, বাট আমি এটা মানি। সেক্ষেত্রে আমি বলবো যে আঙ্কেল আন্টিকে একটু আমাদের Rohan ভাইকে সময় দেওয়ার জন্য, আর Rohan ভাইকেও বলবো Sona Ma একটু বড় হয়ে গেলে অবশ্যই এই বিষয়টা নিয়ে তুমি ডিসিশান নিও এবং এই মুহূর্তে বাবা মাকে প্লিজ একটু বোঝাবার চেষ্টা করো, মাথা গরম করো না। তো এটা আমি কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পেরেছি, তবেই কথাগুলো বলছি, নচেত কোনো রকম কোনো পার্সোনাল ইনফরমেশান আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে দিচ্ছি না, ঠিক আছে? এবার এই চ্যাপ্টারটা তোমাদের সামনে ক্লিয়ার করলাম যে যারা বলছে কন্টেন্ট ক্রিয়েটার মানে controversy কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য Sona Ma কে নিয়ে Rohan ভাইয়ের বাড়িতে অশান্তি, সেটা আমি আশা করছি ক্লিয়ার করতে পারলাম। কারণ আমার মনে হয় না যে controversy ক্রিয়েটাররা তাদের ভিডিওতে কয়েকজন বাদে কয়েকজন বাদে এবং সেখানে Rohan ভাই কমেন্ট করে যা কিছু বুঝিয়েও হয়তো দিয়েছে, তারা যথেষ্ট ভালোভাবে বোঝারও চেষ্টা করেছে, তো সেইভাবে কেউ কিছু কিন্তু বলে না, তাই তো? এবার চলে আসছি আরও একটা বিষয় নিয়ে। হঠাৎ করে আমি আজকে কি বলবো ভিডিও দেখতে পেলাম ব্যাঙ্গালোর নাকি আমাদের Sona Ma কে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি তো অবাক, ভিডিওটা এগারো দিন আগেকার, মানুষ কেন সেই ভিডিওটাকে নিয়ে এখন ভিডিও করছে? কারণ আমিও ভিডিওটা দেখেছি, আমিও ভিডিওটা দেখেছি এগারো দিন আগেকার একটা ভিডিও। সেখানে আমাদের Sona Ma একটা জায়গায় ঘুরতে গেছে, মুস্তাকিন তাকে নিয়ে ঘুরতে গেছে, ভিডিও করছে, সেখানকার গ্রামের লোক আমাদের Sona Ma কে মানে খুব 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 ভালোবাসছে, আদর করছে, এগুলো আমিও দেখেছি। তো সেখানে আমাদের Rohan ভাই বলল যে আমার একটা স্বপ্ন আছে, ছ সাত বছর হলে Sona Ma কে ব্যাঙ্গালোর পাঠিয়ে দেবো। হ্যাঁ, ব্যাঙ্গালোর এই রিসেন্ট আমার ভাই মানে আমার ছোট কাকার বড় ছেলে এইচএস এবারে কমপ্লিট করে সে রিসার্চ করার জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছে, তিন বছরের কোর্স করার জন্য। তিন বছরের পর আবার ওখান থেকে আরেক জায়গায় যাবে দু বছরের কোর্স করতে, তারপর কোনো একটা হয়তো ভালো জবের সাথে যুক্ত হবে। ব্যাঙ্গালোর খুব ভালো একটা জায়গা এবং ওখানকারই এক কি বলবো কলেজের ইনচার্জ হচ্ছেন আমার একজন দাদু, তার মানে কাছেই আমার ভাই যাচ্ছে। তো আমারও এরকম একটা চিন্তা ভাবনা আছে অবশ্যই, কিন্তু এই যে আমার ভাই যাচ্ছে, একটা এজ এইচএস মিনিমাম একটা বোর্ড এক্সাম কমপ্লিট করে তারপর কিন্তু সে যাচ্ছে, তাই তো? কারণ বাইরে পাঠিয়ে দিচ্ছি একটা অচেনা জায়গা, সেই বাচ্চাটাকে বা সেই ছেলেটাকে বা সেই মেয়েটাকে বুঝতে হবে যে তার কোনটাতে ভালো কোনটাতে ভালো না, তাকে নিজের যে কি বলবো ভালো মন্দ কোনটা ঠিক কোনটা বেঠিক এতটুকুনি বোঝার বয়স অন্তত তার হতে হবে। কারণ এটা কিন্তু বাড়ি থেকে তিন ঘন্টা দূরে নয় যে তাকে পাঠিয়ে দিলাম, ভুল ত্রুটি হলে আমি ছুটে গিয়ে সেটা সংশোধন করে দিতে পারবো না, রে এটা নয় রে ওটা, এটা তো করতে পারবে না, তাই না? তাই ব্যাঙ্গালোর পাঠাবার ইচ্ছা অবশ্যই তুমি পূর্ণ করবে, বাট আমার মনে হয় ছ বছরটা কিন্তু ব্যাঙ্গালোর পাঠাবার মতো কোনো এজ না। মিনিমাম একটা এজ হতে দাও, মিনিমাম একটা বোর্ড এক্সাম এখান থেকে কমপ্লিট করুক, তারপর তুমি তাকে কিন্তু অবশ্যই ব্যাঙ্গালোর পাঠাতে পারো, কারণ সেখানে সত্যিই পড়াশোনার দিকে খুব ভালো, খুব ভালো।
তো এটা আমার হয়তো অনেকের সাথেই মানে কি বলবো মিলতে না পারে যে কেন এখন ব্যাঙ্গালোর পাঠালে কি প্রবলেম, আমার সন্তানও আছে, আমার দিদির ছেলে বা আমার মাসির ছেলেও আছে, হ্যাঁ আমি জানি থাকে, বাট যখন নিজে বুঝি না জিনিসটা যে আমি আমার সন্তানকে ছ বছর বয়সে, কারণ আমার সন্তানেরই এখন ছ বছর বয়স, ছ বছর তিন মাস চলছে, যে এইটুখানি বাচ্চাকে যে কিনা নিজে খেতে পারে না, স্নান যা হোক তা হোক করে হয়তো মানে জল ঢেলে নেবে, ঠিকভাবে পারে না, খেতে পারে না, ঠিকভাবে নিজের জামা প্যান্টটাও পরতে পারে না, তো সেখানে আমি তাকে ব্যাঙ্গালোরের মতো একটা জায়গায় পাঠিয়ে দেবো, আমি কি সেই জায়গায় পাঠিয়ে ঠিকভাবে থাকতে পারবো? তো সেই কারণে আমি সবসময় কিন্তু আমার ভিডিওতে যেই কথাগুলো বলি একটা মাতৃত্বের দিক থেকে আমি কথাগুলোকে বলি সোনামার যেটাতে ভালো হয়। খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো Rohan ভাই, সত্যিই তুমি দেখিয়ে দিলে যে সত্যিই তোমাদের মতো সমাজসেবা কি বলবো সমাজসেবকরা আছে বলে অনেক অনেক ভালো জিনিস কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাই। আমি কালকের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে Rohan ভাই, মুস্তাকিনদার ভিডিওতে দেখলাম তুমি তো বলছিলে mg বা মুস্তাকিন, তো ওইগুলোর পাশে প্লিজ একটা করে আঙ্কেল যোগ করে দিও, কারণ বাচ্চাটাকে তুমি যদি আঙ্কেল বলা শেখাও ও কিন্তু আঙ্কেলটাই বলবে, নামটা বলুক, বাট তার পাশে যদি আঙ্কেলটা বলে, আমি আমার বাচ্চাকে শেখাই যে তোমার দাদার বয়সী হলে তাকে দাদাই বলবে, বা তোমার বাবার বয়সী হলে তাদেরকে আঙ্কেল বলবে, কারণ তারা কাকা সম্মানের হবে, বা যারা আমার বয়সী হবে তাদেরকে তুমি আন্টি বলবে। এগুলো শেখালে, আর এগুলো কি জানো তো স্কুলে গিয়েই গেলেই অলরেডি শিখে যায়, বাট আমাদের সোনামা যেহেতু এখনও স্কুলে ভর্তি হওয়ার মতো এজ হয়নি, সেখানে আমি আমার ভিডিওতে জাস্ট Rohan ভাইকে বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে Rohan ভাই আমরা যদি কোনো কথা বলি আমি দেখেছি শোনে, শোনার চেষ্টা করে। এই যে বাঁদর কথাটা বলতে বারণ করেছিলাম, Rohan ভাই কিন্তু শুনেছিল। না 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 আমি কোনো ক্রেডিট নিচ্ছি না, অনেকেই বলবে তুমি ক্রেডিট নিচ্ছ তোমার জন্য আঙ্কেল বলা একদমই নয়। আসলে কি আমি কালকে কথাটা বলেছি আর Rohan ভাই আমাদের ভিডিও দেখে এবং আজকে খুব ভালো লাগলো আমাদের সোনামাকে দু তিনবার আঙ্কেল কথাটা বলতে বললো, খুব ভালো লাগলো, আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হয় তাহলে এই যে এগারো দিন আগে ব্যাঙ্গালোর পাঠিয়ে দেওয়ার ভিডিও, সেটা কি এই বাড়িতে অশান্তির কারণেই যে কোথাও না কোথাও ডিসিশান নেওয়া যে আমার বিয়ে নিয়ে যেহেতু বাড়িতে এত অশান্তি হচ্ছে, সোনামা মানে সোনামাকে ছেড়ে তো আমি বিয়ে করতে পারবো না, তাহলে সোনামার ভবিষ্যৎটা ভালো করার জন্য ব্যাঙ্গালোরের মতো একটা ভালো জায়গায় পাঠিয়ে দিই, তাহলে কি হবে সোনামাও মানুষ হবে এবং আমারও বাবা মার কথাটা রাখা হবে। তো দেখো আমি ওই যে বললাম তোমার ডিসিশানও ঠিক, তোমার বাবা মার ডিসিশানও ঠিক, সমস্ত কিছুই ঠিক, বাট একটু বুঝতে হবে যে আঙ্কেল আন্টিকে বুঝতে হবে Rohan ভাইয়ের একটু বয়সটা বাড়ুক, Rohan ভাইকে ভাবতে হবে হ্যাঁ আমার বাবা মা যেটা বলছে একদম ঠিক, বিয়ে করতেই তো আমাকে হবে, কারণ সবার জন্য একটা মানুষের প্রয়োজন হয়। অপরদিকে সোনামাকে যে ব্যাঙ্গালোর পাঠাবে সঠিক সিদ্ধান্ত, বাট আমার মনে হয় মিনিমাম মিনিমাম মাধ্যমিকটা পাশ করতে দাও এখানে থেকে, তারপর অবশ্যই তুমি তাকে ব্যাঙ্গালোর পাঠিও। এবং এরপর চলে আসি এমজিদার আপডেট। আমি কিন্তু সব সময় আমাদের এমজিদার আপডেটের জন্য অন্যান্য যেই সমস্ত ফ্রেন্ড সার্কেল আছে Rohan ভাইয়ের, তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। তো সেখান থেকেই কালকে ভিডিওটা দেখতে পেয়েছি, বাট আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও করতে পারিনি। তো সেখানে যেটা জানতে পারলাম যে সোমবার দিন যেহেতু আমাদের এমজিদার ছাড়ার কথা ছিল, মানে বেল পাওয়ার কথা ছিল, তো সেখানে গিয়েছিল। বাট সেখানে যাওয়ার পর কিন্তু শাহরুখ ভাই, হ্যাঁ শাহরুখ ভাইয়ের ভিডিও থেকেই দেখলাম, শাহরুখ ভাই চার চাকা নিয়ে গিয়েছিল। বাট সেখানে গিয়ে এবং শাহরুখ ভাই যখন যে গাড়িতে যাচ্ছিল তার পেছুতে কিন্তু আমাদের এমজিদার বাবা এবং মা যাচ্ছিল, তাদের প্রয়োজন বেল করাবার জন্য রক্তের সম্পর্কের। এবং শাহরুখ ভাই শাহরুখ ভাইয়ের কিছু আগে গিয়ে কাগজপত্র জমা দিতে হতো, সে কারণে সে আগে যাচ্ছিলো এবং পিছে পিছে তার বাবা মা আসছিলো, মানে গার্জিয়ান, লিগাল গার্জিয়ান। তো সেখানে শাহরুখ ভাই যেমন হাসি মুখে আমাদের সামনে বললো যে আজকে আমাদের এমজিদাকে বাড়ি নিয়ে আসবো, হঠাৎ করে দেখলাম ভিডিওটার মধ্যে আবারও ওই গাড়ি চালাতে চালাতেই একটা কথা যে বন্ধুরা আমি খুব দুঃখিত, আমি তো আপনাদেরকে কথা দিয়েছিলাম এমজিদাকে বাড়ি ফিরিয়ে আনবো, বাট আমি পারলাম না। এমজিদাকে বের করেছিলাম বেল পাইয়ে, বাট এমন একটা কেসে আবারও তাকে ফাঁসিয়ে দিল, যার জন্য তাকে আবারও কিন্তু জেলের মধ্যে পুরে দেওয়া হলো। তো আমার এই জায়গাটাই একটু ডাউট মনে হলো যে কে এরকম করছে, কারা এরকম করছে, বিনা দোষে কি কোনো মানুষকে এইরকমভাবে ফাঁসানো যায়? কেন তোমরা কিছু করতে পারছো না? কি বা অ্যাকচুয়াল রিজন, কারণটা কি? একটা নিরপরাধ মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করার কি বলবো কারণটা কি, সত্যিই জানতে ইচ্ছা করছে। তারপর যখন কমেন্ট সেকশন চেক করলাম, দেখলাম বলছে যে কি এমন এমজিদা দোষ করেছে যার জন্য এমজিদাকে দশ বছরের জেল দেবে। এই যে দশ বছরের জেল দেওয়ার কথাটা যারা যারা কমেন্ট করেছে, একটা কমেন্ট না তিনজন কমেন্ট করেছে। আমি ভিডিওটা আবারও শুনলাম যে ভিডিওটার মধ্যে কি যত সম্ভব শাহরুখ ভাইয়ের ভিডিও থেকেই দেখতে পেলাম যে শাহরুখ ভাই কি কোথাও দশ বছরের জেলের কথাটা বললো, দেখলাম তো না। ভুল হলে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। দেখলাম না শাহরুখ ভাই তো বলেনি। তাহলে যারা কমেন্ট করেছে তারা কোথা থেকে জানতে পারলো যে দশ বছরের জেল হতে পারে? সত্যি এই যে দশ বছরের জেল হতে পারে কথাটা আমি শুনলাম না, আমার খুব খারাপ বলবো না, খুব চিন্তিত হয়ে গেলাম যে কি এমন করেছে তার জন্য দশ বছরের জেল। কারণ এখন যা হচ্ছে আমরা দেখছি কত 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 নোংরা ঘটনা ঘটাচ্ছে, বাট তারপরেও কিন্তু সে কি সুন্দর রিল্যাক্স হয়ে কিন্তু সমাজের বুকে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, তাই তো দেখি না আমরা, দেখি তো নিশ্চয়ই। আর কিছু মানুষ আছে যারা কোনো দোষই করেনি, অপরের ভালো করতে গিয়ে সারাটা জীবন ওই অন্ধকার ঘরে কাটিয়ে দিচ্ছে। কিন্তু সেখানে আমাদের Rohan ভাই যেহেতু এমজিদার শরীর খারাপের সময় এতটা পাশে ছিল, এখন কেন নেই, এই প্রশ্নটা আমি বারবার কিন্তু কয়েকদিন যাবৎ করছিলাম, তাই তো আজকে হয়তো আমি আমার অ্যান্সার পেয়ে গেছি যে হয়তো Rohan ভাই নিজেই নিজের প্রবলেম নিয়ে এতটা ব্যস্ত, এমজিদাকে নিয়ে আর সেইভাবে ফোকাস করতে পারছে না। কারণ একটা ছেলে যখন পরিবার থেকে চাপ দেয় সেই ছেলেটিকে, এবং একদিকে তার মা বাবা আর একদিকে তার প্রাণের প্রিয় সন্তান, তখন সেই ছেলেটিই জানে সেই ছেলেটির উপর দিয়ে কি যায়। দেখবে বাড়িতে যখন অশান্তি হবে, আমাদের হাজবেন্ডরা মানে কি করবে বুঝতে পারে না, যে বাবা মাকে ভালো বলে কথা বলবো না ওয়াইফকে ভালো বলে কথা বলবো, তারা বুঝতে পারে না। কারণ বাবা মাকে বললে ওয়াইফরা রেগে যাবে, ওয়াইফ করলে বাবা মা কষ্ট পাবে। তখন সেই ছেলেটা যে কোন সিচুয়েশানে গিয়ে বিষয়টাকে হ্যান্ডেল করে হ্যান্ডেল করে সেটা কিন্তু একটা মানে ছেলে সন্তানই বোঝে, তাই না? তো সেই রকমই যে হয়তো Rohan ভাই এই কারণেই আমাদের এমজিদা সম্পর্কে কোনো আপডেট দিতে পারছে না, কারণ নিজেই তো নিজের আইডিতে আজকে বারো দিন বা তেরো দিন হয়ে গেল ভিডিও দিতে পারছে না, এতটাই পারিবারিক অশান্তি তথা Sona Ma কে নিয়ে চিন্তিত। আর আমার মনে হয় এই কারণেই এগারো দিন আগে এই ব্যাঙ্গালোর কথাটা সেই ভিডিওতে হয়তো বলেছে, যদিও বা তখন দেখেছিলাম কিন্তু তখন বুঝতে পারিনি, বাট এখন বুঝতে পারছি যেহেতু ঝগড়া অশান্তির কথাটা তাদের ভিডিও থেকেই জানতে পারছি। তো এতটুকুনি বলবো যে আমাদের এমজিদা কী এমন করলো যার জন্য তার দশ বছরের জেল হতে পারে। আর দশ বছরের কথাটা কিন্তু আমি বারবার বলছি, ওই কমেন্ট সেকশানেই এসেছিলো সেই জন্য বলছি। বাট যেটা শাহরুখ ভাই বললো যে একটা কেসে ফাঁসিয়েছিল সেটার জন্য বেল পেয়ে গেল, বাট তারপর আরও একটা কেসে ফাঁসিয়ে দেওয়া হলো কেন? সেখানে শাহরুখ ভাই ছাড়া, তার গার্জিয়ানরা ছাড়া, আইনের তারা নিজেদের দিকে যে আইন পরামর্শদাতাকে হ্যাঁ মানে কি বলবো এনেছিল, সে কিছু করতে পারলো না, সে কিছু করতে পারছে না। প্লিজ একটু চেষ্টা করো যাতে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি মিটে যাওয়ার, কারণ মানুষটা কিছুদিন আগেই অসুস্থ হয়ে একদম কি বলবো পুরো ভেঙে পড়েছিল, তারপর একটু সুস্থ এসে কিন্তু আবারও ওই দু তিন দিনেই মানুষের পাশে দাঁড়িয়েছিল, তারপরেই এমন একটা দুর্ঘটনা তার সাথে ঘটে গেল, সত্যি কথা বলতে গেলে কি খুবই খারাপ লাগছে। তো যাই হোক, আমি এতটুকুনি আশা রাখবো তোমাদের পুরো ফ্রেন্ড গ্রুপটার কাছে যে তোমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের এমজিদাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলে, এটাও তার আরও একটা পরীক্ষা, বলে না ওপরওয়ালা পরীক্ষা নেন, তো সে এটাও আবার তার আর একটা পরীক্ষা। তো সেই পরীক্ষায় আশা করছি সে উত্তীর্ণ হতে পারবে এবং সেই উত্তীর্ণ হতে তোমরা প্রত্যেকে তোমাদের সামর্থ্য মতো হেল্প করবে। না না, আমি পয়সার কথা বলছি না, আমি সাপোর্ট করার কথা বলছি। এতটুকুনি আশা তো আমরা নিশ্চয়ই রাখতে পারি, তাই না? তো যাই হোক, আশা করছি আজকে আমি ভিডিও আমার ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার করতে পারলাম। যে নেগেটিভ ব্লেমগুলো আমাদের দিকে দেওয়া হচ্ছিল, আমার দিকে, যে controversy ক্রিয়েটারদের জন্য হয়তো অশান্তি, আশা করছি তার ক্লিয়ার বলে দিতে পারলাম যে তার বিয়ে করার একটা চাপ তার পরিবার থেকে দেওয়া হচ্ছে, যেই কারণেই কিন্তু বাড়িতে হয়তো অশান্তি, controversy ক্রিয়েটারদের জন্য না। কারণ Rohan ভাই ভিডিওতে বলেছে যে কন্ট্রোভার্সিরা যারা controversy করছো তারা ভিডিও করো, বাট টাইটেল এবং থাম্বনেলটা একটু ঠিক করে করো। তো সেটা আমরা করছি। Rohan ভাই কোনো কথা বলবে আমরা সেটা মানবো না, কারণ তার সাথে আমাদের তো কোনো শত্রুতা নেই। আমরা ভালোবেসে তাকে নিয়ে ভিডিও করি, অবশ্যই বলে তোমাদের ফায়দা নেই, হ্যাঁ সেটা তো অবশ্যই আছে। তার পাশাপাশি অনেক অনেক সমাজসেবামূলক কাজ করছে, সেখানে কিন্তু আমরা Sona Ma র মতো একটা কিউট মেয়েকে দেখতে পাই না। সেই কারণেই হয়তো আমাদের Sona Ma কে দেখতে পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ একটা ভিডিওর জন্য ওয়েট করে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কিছু তোমাদের সামনে আজকে ক্লিয়ার করলাম এবং কোথাও না কোথাও আমার মনে হলো বাড়ির এই পরিস্থিতি খারাপের জন্য এগারো দিন আগে ওই ব্যাঙ্গালোর পাঠিয়ে দেওয়ার কথাটা Rohan ভাই কোথাও না কোথাও বলেছিল।
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলি আমি কথার মধ্যে, আমার ভিডিওর মধ্যে, প্লিজ সেগুলোকে বোঝার চেষ্টা করো। অযৌক্তিক নেগেটিভ কমেন্ট করতে এসো না। ভিডিও দেখি তবে ভিডিও করি, এমন নয় ভিডিও না দেখে উল্টো সিধা কথা বলে ভিডিও করছি। তো যাই হোক চলো, যারা বোঝার তারা বুঝবে, আর যারা বোঝার নয় তারা কখনোই কিন্তু বুঝবে না। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তোমরা প্রত্যেকে সবাই ভালো থেকো, খুব সাবধানে থেকো। তো চলো।